উনি অনেক সুযোগ সুবিধা সব দিক দিয়ে আমাদের উপকার করে। উনি যখনই ডাকে তখনই আসে। রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার এবং খাদ্য সুরক্ষা, স্বাস্থ্যসাথী, রাস্তাঘাট, উনি সব দিক দিয়ে আমাদের চেষ্টা করে।
এলাকায় কতটুকু কাজ করেছেন বিধায়ক শওকত মোল্লা?
ভালোই কাজ করে। যখনই যেটা বলি, পানীয় জলের জন্য বলি, সেটাও দিয়ে গেছে আমাদেরকে, আমাদের সব দিক দিয়ে দিয়ে গেছে। এই কালী পুজো আসছে সামনে, আবার বস্ত্র বিতরণ করবে, দুর্গা পুজোয়ও বস্ত্র বিতরণ করেছে। ওনাকে যখনই যেটা চাই তখনই দেয়।
বিরোধীরা বলছে শওকত মোল্লা এলাকায় টোটালি উন্নয়ন।
না, আমরা শওকত মোল্লা দাদাকেই চাই, আমরা সবাই চাই।
আচ্ছা দিদি, আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
হ্যাঁ, আগে 500, এখন 1000 করে যাচ্ছে।
কত করে পাচ্ছেন? আচ্ছা, শুভেন্দু অধিকারী বলছে যে বিজেপি সরকার ক্ষমতায় আসলে 3000 করে লক্ষ্মীর ভান্ডার টাকা দেবে, এ বিষয়ে কি বলবেন?
আমরা ওনাকে চিনি না, আমরা শওকত মোল্লা দাদাকেই চিনি।
আচ্ছা, তিনি এও বলছেন যে বাংলায় হিন্দু সম্প্রদায় মানুষ বিপদে আছেন,
আমরা কোনো বিপদে নেই, আমরা ভালো আছি, শান্তি ভরসায় আছি। দাদাকেই চিনি আমরা, দাদা ছাড়া কাউকে চিনি না। দাদাই আমাদের সব কিছু।
হিন্দু মুসলমান একসাথে বসবাস করতে কোনো সমস্যা হচ্ছে?
না, আমরা ভাই বোনের মতো সব ব্যবহার হচ্ছে। কেউ জানবে না যে আমরা হিন্দু মুসলিম, আমরা জানি ভাই ভাই আমরা।
আচ্ছা, বিরোধীরা এও বলছে শওকত মোল্লা জোর করে ভয় দেখিয়ে ভোট লুট করে।
রাতি বিটি জানালি মুহূর্তের গাড়ি নিয়ে চলে আসি।
তারাই তো দিচ্ছে, কিসের
একটা অসুবিধার কারণে গেলি হাত পাতলি, সে 1000 টাকা দিচ্ছে, 5000 টাকা দিচ্ছে, তার কাছে আমরা থাকবো তো।
কোনো ডাক্তার ভর্তি হলে উনিও আমাদের লিখে দেয়, সেখানেও আমরা চলে যাই।
হ্যাঁ, একটা রোগী হলে তার কাছে জানাচ্ছি, সে দিচ্ছে, যতটুকু পারে দিচ্ছে, আমাদের কাছে থাকে, আমাদের কথা কোনোদিন অমান্য করে না।
কোনো দিকে অসুবিধা রাখে না, যেখানে যেতে হয় ওনাকে বললে সেটাই সাহায্য করে।
আমাদের কথা অন্তত ভাই বোনের মতন আছে, কাছে হয়ে গেছে।
তাও সাহায্য দিচ্ছে।
হ্যাঁ, আমাদের একটা
আবার
হ্যাঁ,
ছেলেপুলেরা যদি অসুবিধা করে, সে কেন দাঁড়াচ্ছে, সেখানে কোনো সমস্যা হতে দিচ্ছে না, সঙ্গে সঙ্গে এসে আপত্তি করছে যে তোমরা মীমাংস হয়ে যাও।
জন্ম থেকে পুরো মৃত্যু পর্যন্ত আমাদের সঙ্গে উনি আসেন।
আচ্ছা, ধন্যবাদ।